নমস্কার, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা কেওয়াইসি শব্দটার সাথে হয়তো অনেকেই পরিচিত আছেন, নো your customer. CKYC শব্দটার সাথে হয়তো সবাই অতটাও পরিচিত নয়। সিকেওয়াইসি কি? সেন্ট্রালাইজড কেওয়াইসি, অর্থাৎ একবার যদি আপনার কাছে সি কে ওয়াই সি নাম্বার থাকে, বারেবার আপনাকে বিভিন্ন ফিনান্সিয়াল প্রতিষ্ঠানে, আর্থিক প্রতিষ্ঠানে আপনাকে আপনার বিভিন্ন কেওয়াইসি ডকুমেন্ট জমা করতে হবে না, একবার আপনার যদি সি কে ওয়াই সি নাম্বারটা আপনার কাছে থাকে। এতে কী হবে? এতে আপনার ডকুমেন্ট মিস ইউজ হওয়ার সম্ভাবনা অনেকাংশে কমবে এবং যদি আপনি কখনো আপনার ডকুমেন্ট আপডেট করেন, সাথে সাথে সি কে ওয়াই সি ডেটাবেসেও আপডেট হয়ে যাবে, আপনাকে নতুন করে আর কেওয়াইসি জমা দিতে হবে না যদি সি কে ওয়াই সি নাম্বারটা আপনার প্রোভাইড করা থাকে। তো সি কে ওয়াই সি নাম্বার কী করে পাবেন আপনারা? সেটা পাওয়ার জন্য যে কোনো একটা ব্রাউজারে যাবেন, গিয়ে সার্চ করবেন সি কে ওয়াই সি, সি কে ওয়াই সি লিখে সার্চ করবেন। সার্চ করার পরে সি কে ওয়াই সি যে ওয়েবসাইট সেটা চলে আসবে। এই চলে এলো সি কে ওয়াই সির ওয়েবসাইট, এটা ইন্ডিয়া গভর্নমেন্টের ওয়েবসাইট। সি কে ওয়াই সির ওয়েবসাইট খুলে গেছে। সি কে ওয়াই সি ম্যানেজ করে কারা? সি কে ওয়াই সি সিইআরএসএআই বলে যে প্রতিষ্ঠান আছে তারা এই সি কে ওয়াই সি বা সেন্ট্রালাইজড কেওয়াইসিটা ম্যানেজ করে। তো সেই ওয়েবসাইট দেখুন, এখানে লেখাও আছে যে you don't have to submit your K Y C document multiple time for every financial transaction. আপনার যাতে বারে বারে কেওয়াইসি ডকুমেন্ট সাবমিট না করতে হয় সেই কারণে সেন্ট্রালাইজড এই প্রসেসটা করা হয়েছে। তো কীভাবে আপনি সি কে ওয়াই সি নাম্বারটা পাবেন এই ওয়েবসাইটে এসে? এই যে লেখা আছে দেখুন, view your C K Y C number, view your C K Y C card, এই অপশানে আমরা চলে যাব। তো এই অপশানে গেলাম, এখানে গিয়ে আপনার যে মোবাইল নাম্বার সেটা আপনাকে এখানে প্রোভাইড করতে হবে। আমি মোবাইল নাম্বারটা এখানে প্রোভাইড করছি। করার পরে যে যে ক্যাপচাটা আছে সেটা ক্যাপচাটা দিয়ে দিচ্ছি। ক্যাপচাটা দেওয়া হয়ে গেছে। এবার নেক্সট বাটনে ক্লিক করলাম। নেক্সট বাটনে ক্লিক করার সাথে সাথে O T P has been sent to your registered mobile number. আমার রেজিস্টার্ড যে মোবাইল নাম্বার সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি এসে গেছে, আমি সেটা এবার বসিয়ে দেবো। করার পরে সাবমিট বাটনে ক্লিক করব। সাবমিট বাটনে ক্লিক করলাম, দেখুন your reference number এত successfully submitted, you will receive your K Y C card on your registered mobile number shortly. The password to open C K Y C card is your date of birth. তাহলে ডেট অফ বার্থ দিয়ে আমার ওপেন করতে হবে এবং সেটা রেজিস্টার্ড মোবাইল নাম্বারে আমার চলে এসেছে। ডেট অফ বার্থের ফরম্যাটটা কেমন হবে? প্রথমে ডেট, তারপরে মান্থ, তারপরে ইয়ার। যদি কারো ডেট অফ বার্থ হয় পয়লা মার্চ দু হাজার দু হাজার সাল, তাহলে কীভাবে লিখব? পয়লা মার্চ অর্থাৎ জিরো ওয়ান জিরো থ্রি দু হাজার, এইভাবে আমরা লিখব। তো চলুন আমার মোবাইলে যে এস এম এস এসছে সেটাও একবার দেখে নেওয়া যাক।
এই যে মোবাইলে সি কে ওয়াই সি সিআর থেকে একটা এস এম এস এসেছে, এখানে আছে আমার রিকোয়েস্ট আইডি আছে আর এই লিঙ্ক। এই লিঙ্কে ক্লিক করলেই আমরা আমাদের যে কাঙ্ক্ষিত সি কে ওয়াই সি নাম্বার সেটা পেয়ে যাব। তো চলুন এই লিঙ্কে আমরা ক্লিক করে দেখি। তো লিঙ্কটাতে আমরা ক্লিক করছি। লিঙ্কে ক্লিক করার সাথে সাথে দেখুন আমার ই কেওয়াইসি সি কে ওয়াই সি ডাউনলোড হয়ে গেছে। এখানে কি আছে, এখানে যে পাসওয়ার্ডটা দিতে বলেছিল, পাসওয়ার্ডটা কী ছিল, প্রথমে ডেট, তারপরে মাস, তারপরে সাল, সেইভাবে আমি সেইভাবে দিয়ে দিচ্ছি পাসওয়ার্ড। ওকে করলাম। ওকে করার সাথে সাথে এই আমার সি কে ওয়াই সি ডিটেলস চলে এসেছে। এখানে আমার ছবি, নাম, date of birth, email I D, mobile number, আর এই হলো সি কে ওয়াই সি identifier number. এই নাম্বারটা এখানে আছে। সমস্ত অ্যাড্রেস, কারেন্ট অ্যাড্রেস, এটা হলো কারেন্ট অ্যাড্রেস, আর প্রুফ অফ আইডেন্টিফিকেশান হিসেবে এখানে আছে অ্যাড্রেস। এই হলো আপনার সি কে ওয়াই সি নাম্বার, যেই নাম্বারটা আপনি এক জায়গায় প্রোভাইড করলেই বারে বারে আপনাকে কেওয়াইসি জমা করতে হবে না। তাহলে আপনারা এইভাবেই আপনাদের সি কে ওয়াই সি ডাউনলোড করে নিন। আর আর মনে রাখবেন, পাসওয়ার্ড হলো প্রথমে দিন, তারপরে মাস, তারপরে সাল। অর্থাৎ যদি কারো পয়লা জানুয়ারি দু হাজার সাল হয়, তাহলে এক এক দু হাজার কিন্তু নয়, সেখানে সেক্ষেত্রে হবে জিরো ওয়ান জিরো ওয়ান দু হাজার, এইভাবে করতে হবে। তাহলে আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আরও এরকম গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপাতত বিদায়, ধন্যবাদ।